SI-Sergeant, এএসআই কিংবা যে কোনো ধরনের চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় মেন্টাল এবিলিটির অংশে ঘড়ির কাঁটা এবং মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণে আছে এই বিষয়টা নিয়ে প্রশ্ন আসে। এছাড়া দেয়াল ঘড়ি বিষয়েও কিছু প্রশ্ন আসে। তো ধরেন যে বলা আছে যে ঘড়িতে আটটা পনেরো বাজে দেয়াল ঘড়িতে, তো দেয়াল ঘড়িতে আটটা পনেরো বাজলে তো সেই মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা কত ডিগ্রি কোণে আছে বা এই কোণের পার্থক্য কতটুকু, এরকম আসতে পারে। তো আমরা জানি একটা সূত্র এগারো এম মাইনাস ষাট এইচ ভাগ টু, এভাবে দিয়ে আমরা বের করে ফেলতে পারি। এখন দেখেন আটটা পনেরো, এখানে পনেরো হলো মিনিট, তো এগারো এই যে মিনিট, মিনিট হলো পনেরো, গুণ করলাম মাইনাস ষাট, এই যে ষাট হলো সূত্রের এবং আট হলো ঘন্টা, তো আর ভাগ হলো দুই। আমরা এগারো এবং পনেরো গুণ করলে একশো পঁয়ষট্টি পাই এবং এই ছয় আট আটচল্লিশ দিয়ে চারশো আশি হয় ভাগ দুই। এখন দেখেন এই ক্ষেত্রে প্লাস মাইনাস কোনো ফ্যাক্টর নয়, যত মাইনাস হোক মাইনাস হলেও প্লাস, প্লাস হলেও প্লাস, তো ওটা দেখার দরকার নাই যে প্লাস মাইনাস হলো কিনা। এরপরে দেখেন এখানে আমাদের এই যে একশো পঁয়ষট্টি আর চারশো আশি এটা বিয়োগ দিলে তিনশো পনেরো বের হয়, তিনশো পনেরো ভাগ দুই একশো সাতান্ন ডিগ্রি কোণে অবস্থিত। এখন আরেকটা কথা আছে, এরকম উত্তর, এটার উত্তর যদি আপনার একশো আশি, একশো আশি প্লাস বেশি হয়, মনে করেন একশো বিরাশি হলো, তখন সেই ডিগ্রিটা কিন্তু হবে না। তখন আপনারা কি করবেন, তিনশো ষাট থেকে তিনশো ষাট থেকে একশো বিরাশি বিয়োগ দিবেন, তখন মানে একশো আশি পর্যন্ত যা হোক না কেন আপনি সেই ডিগ্রিটা দিতে পারবেন, কিন্তু একশো আশির উপরে যদি হয়ে যায় তখন তিনশো ষাট ডিগ্রি থেকে আপনি বিয়োগ দিবেন, তিনশো ষাট ডিগ্রি থেকে যত ডিগ্রি হয় ততটাই হবে সেই অঙ্কের ফলাফল। এছাড়া আপনারা দেখুন আরেকটু বিষয় বোঝার জন্য, যে বিষয়টা হলো যে আমাদের এই যে ঘড়িটা সাধারণত তিনশো ষাট ডিগ্রি মানে কি পুরো গোল যদি হয়, ধরেন এই যে এই ঘড়িটা কিন্তু এইভাবে দেখেন এই যে পুরো গোল অনুযায়ী ঘুরছে, তার মানে কি এখানে পুরোটা হলে এখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি, তো সব মিলিয়ে এই যে দেখেন সরল কোণ, এই পাশে একটা সরল কোণ একশো আশি ডিগ্রি, এই পাশে একটা সরল কোণ একশো আশি ডিগ্রি, তো তিনশো ষাট ডিগ্রি হয়। তিনশো ষাট ডিগ্রিকে এখানে আমরা বারোটা বারোটা কাটায় বিভক্ত করলে আমরা দেখি যে প্রত্যেকটা কাটায় কিন্তু তিরিশ ডিগ্রি করে হয়। এটাও মনে রাখবেন, এভাবে করে হিসাব করেও কিছু বের করা যায়। এছাড়া ঘড়ির কিছু অঙ্ক বিষয়, বিশেষ করে আপনার যে দেয়াল ঘড়িতে মনে করেন কত আটটা পনেরো বাজে মনে করেন, হ্যাঁ দেয়াল ঘড়িতে আটটা পনেরো বাজে, এটা যদি আপনি আয়নায় দেখেন তাহলে কয়টা বাজবে? সেক্ষেত্রে একটা সূত্র আপনারা মেনটেন করবেন যে বারোটা থেকে সেই আটটা পনেরো বিয়োগ দিবেন। তো বারোটা আপনার বারোটা মানে কি এগারোটা ষাট, এগারোটা ষাট মিনিট মানেই বারোটা, ঠিক আছে? এগারোটা ষাট মিনিট মানেই কি বারোটা। তাহলে দেখেন এখান থেকে আপনি আটটা পনেরো বিয়োগ দিবেন, আটটা পনেরো। এখন দেখেন এখানে কত হবে, পাঁচ, এখানে আর হাতে এক দুই চার পঁয়তাল্লিশ, আর এখানে হলো আট আট তিন এগারো। তার মানে আমি আমার আয়নার ঘড়িতে দেখবো হলো কয়টা, কয়টা বাজে, তিনটা পঁয়তাল্লিশ বাজে। আবার ধরেন যদি বলা হয়ে থাকে যে আয়না ঘড়িতে মানে কোনো একটা ঘড়ি আয়নাতে দেখা যাচ্ছে তিনটা পঁয়তাল্লিশ বাজে, তো সেক্ষেত্রে প্রকৃতপক্ষে সেই ঘড়িতে কয়টা বাজে, তখন বাজবে হলো আটটা পনেরো বাজবে। এভাবে মানে যাই হোক না কেন এই দুইটা হেরফের করে যে যেভাবেই দিক না কেন আপনারা এগারোটা ষাট মিনিট থেকে বিয়োগ দিবেন, যাই দিক না কেন সেই অনুযায়ী এগারোটা ষাট থেকে বিয়োগ দিলেই তখন আপনি ঘড়ির বিষয়গুলো মানে ঘড়ির অঙ্কগুলো পেরে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি এতটুকু উপকার হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন।